বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা এইচএসসিতে ইংলিশ সেকেন্ড পেপারে A+, শুধু A+ না 90+ মার্ক পেতে চাও, তাহলে তোমাকে ইংলিশ সেকেন্ড পেপারের বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে হবে খুব ভালোভাবে। আমরা জানি প্রেপোজিশনে 5 out of 5 পেতে হলে বেসিক ব্যবহারের পাশাপাশি অ্যাপ্রোপ্রিয়েট preposition পড়তে হয়। শুধু পড়লেই হয় না, সেগুলো অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হয়। এখন বেশি প্র্যাকটিস কোথায় থেকে করবা? বেশি প্র্যাকটিস করতে হলে তোমাকে বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। তোমাদের বোর্ড প্রশ্নের সমাধানের যে আয়োজন, সেই আয়োজনের আরেকটি পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা পড়ব Chattogram board 2024-এর প্রশ্ন। ওকে, তোমরা দেখতে পাচ্ছ খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্যাসেজ, যেটা দিয়ে আমাদের একটা প্রশ্ন এসেছে, মানে হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট preposition বলি অথবা সুইটেবল preposition বলি, সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো আসো আমরা তাহলে শুরু করি। আমরা বলছিলাম যে আমাদের বেসিক ব্যবহারও আসবে, আবার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনও আসবে। সো আমরা যদি একটু খেয়াল করি, এখানে বলা আছে life of common people beset with. এই যে এখানে আমরা জানি বেসেট উইথ মানে হচ্ছে পরিপূর্ণ হওয়া, ঠিক আছে, বা পরিপূর্ণ থাকা বা আশীর্বাদ পুষ্ট থাকা। সো এখানে যে জিনিসটা খেয়াল করবা, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition. এখানে আসলে তুমি যতই বেসিক ব্যবহার পড়ো কোনো লাভ নেই, বেসেট উইথ হচ্ছে পরিপূর্ণ। সো এটা তোমার মুখস্থ রাখতে হবে, মাথায় রাখতে হবে। অ্যান্ড then পরবর্তী দেখো, আমি যদি অ্যান্সারটা আমরা বা অর্থটা দেখি, life of common people beset with a number of troubles, মানে হচ্ছে সাধারণ জনগণের যে জীবন বেসেট উইথ পরিপূর্ণ হয় আ নাম্বার অফ ট্রাভেলস, অসংখ্য বিপত্তির মধ্যে, ঠিক আছে। Price spiral has added new sufferings dash our life. তো এই দেখো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্যাজ অ্যাডেড যুক্ত করেছে, নিউ সাফারিংস নতুন ভোগান্তি, dash our life, in our life. এটা অনেক অনেক অ্যান্সার দিয়েছে, বাট আমার কাছে মনে হয় যে অর্থের দিক থেকে যদি আমরা চিন্তা করি যে আমাদের জীবনে এটা নতুন ভোগান্তি সৃষ্টি করেছে বা নতুন ভোগান্তি যুক্ত করেছে। এরপরে খেয়াল করে দেখো, ইনডিড প্রকৃতপক্ষে প্রাইস অফ ডেইলি কমোডিটিস, যে দৈনন্দিন যে নিত্যপণ্য বা হচ্ছে দৈনন্দিন যে পণ্য বা জিনিসপত্র আমরা ব্যবহার করে থাকি, has gone the ability of common people. খেয়াল করে দেখো, the ability of common people মানে কি? সাধারণ জনগণের সক্ষমতা, মানে সাধারণ জনগণের সক্ষমতার বাহিরে, সাধারণ জনগণের সক্ষমতার বাহিরে যদি বোঝায় তাহলে আমরা জানি বাহিরে বোঝালে বিয়ন্ড হয়, কি হয়? Beyond the ability of common people. এরপর দেখো ল্যাক, এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট preposition কি বসে? অফ। ল্যাক অফ মানে হচ্ছে অভাবে, কিসের অভাব? সুপারভিশন। এরপর দেখো মানে তত্ত্বাবধানের অভাব is responsible dash it. রেসপন্সিবলের সাথে অ্যাপ্রোপ্রিয়েট preposition কি হয়? ফর হয়। রেসপন্সিবল ফর মানে হচ্ছে দায়ী, তার মানে দায়ী থাকা বা দায়ী বোঝাতে আমাদের কি বসাতে হয়? Responsible for. এরপরে খেয়াল করে দেখো, সাম ডিসঅনেস্ট বিজনেসম্যান, কিছু অসাধু উপায় ব্যবসায়ী, ডেভয়েড অফ মরালিটি, তারা নৈতিকতা বিসর্জন দেয়, ডেভয়েড অফ বিসর্জন দেওয়া বা বর্জিত করা। তাহলে দেখো এইখানে বলছে devoid of morality hoard goods quick profit, কিসের জন্য? তারা হচ্ছে কুইক প্রফিট, খুব দ্রুত লাভবান হওয়ার জন্য বা দ্রুত লাভ করার জন্য। তাহলে জন্য অর্থে আমরা মানে জানি জন্য অর্থে আমাদের preposition কি ব্যবহার করা হয়? ফর ব্যবহার করা হয়। এরপর খেয়াল করে দেখো, the government should take punitive action, যে গভর্নমেন্ট, সরকারের স্টেপ বা হচ্ছে অ্যাকশন নিতে হবে, পদক্ষেপ নিতে হবে those people, তাদের ওই রকম মানুষদের। এখন কথা হলো যে ভাইয়া এটা কি তাদের পক্ষে না বিপক্ষে? ফর those people নাকি অ্যাগেনস্ট? আমরা জানি বিরুদ্ধে বুঝালে আমাদের সবার জানা, বিরুদ্ধে বুঝালে আমরা যে preposition ব্যবহার করি সেটা হচ্ছে কি against. People from all walks of life, খেয়াল করে দেখো, অল ওয়াক্স অফ লাইফ মানে সব ধরনের জীবনের, সর্বপ্রকারের, তাহলে all walks of life, of or, এখানে দেখো র বা এর বিভক্তি বুঝালে আমাদের অফ বসে। Should also cooperate with, কোঅপারেটের সাথে উইথ, কারো ব্যক্তির সাথে যদি আমরা দেখি কোঅপারেট করা বুঝায় তাহলে সেক্ষেত্রে কোঅপারেট উইথ বসে, কোঅপারেট কি বসে? উইথ বসে। সো এখানে দেখো, এখানে কিন্তু আমাদের বেসিক ব্যবহারও রয়েছে এবং অ্যাপ্রোপ্রিয়েট preposition ও রয়েছে, দুইটাই কিন্তু আমাদের টার্গেট রাখতে হবে। সো আমি তোমাদেরকে বলবো বেসিক ব্যবহারের সাথে সাথে তোমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং সমাধান, অনেক বেশি সমাধান করতে হবে। সো অনেকেই চাচ্ছ যে ভাইয়া কীভাবে আপনার যেভাবে পড়াচ্ছেন সেভাবে কিভাবে আমরা পড়তে পারি, সেজন্য তোমাদের জন্য আমি আমার লিখিত এইচএসসি ইংলিশ ফাউন্ডেশন, যেটা তোমাদের শিওর A+ English second পেপারের রিটেন পার্ট মানে রাইটিং পার্টও রয়েছে যেটার মধ্যে, এবং টেকনিক সহ রয়েছে, এই বইটা তোমরা কালেক্ট করে নিতে পারো। আর দেখো প্রিমিয়াম রেকর্ড কোর্স রয়েছে, যারা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং, মানে হচ্ছে তোমরা যারা 90+ মার্ক পেতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই কি রাইটিং পার্টে খুব ভালো করতে হবে। আর রাইটিং পার্টে ভালো করার জন্য এই প্রিমিয়াম রেকর্ড কোর্সটি করলে তুমি প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার যেগুলো আছে সেগুলো বানিয়ে লিখতে পারবা। আর এই দক্ষতা যদি এখন থেকে ভালো না করো তাহলে তোমার admission টেস্ট বা পরবর্তীতে তোমার কিন্তু অনেক অনেক বেশি কঠিন হয়ে যাবে। সো এই জিনিসগুলো মাথায় রাখবা, এটাই হচ্ছে তোমাদের জন্য আমার কথা। সো তোমরা চাইলে এনরোল করে নিতে পারো ieducation.com এ গিয়ে তোমরা এটা পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।